সম্মানিত মোসল্লি বৃদ্ধ মুসা আলহ সালাতুয়া তার মায়ের কোলে সেখানে দুই আড়াইটি বছর দুধ পান করলেন এক পর্যায়ে তার রাজপ্রাসাদে বড় হলেন বড় হওয়ার পর মুসা আলহিসাল্লাতুয়া তিনি সেখানে থাকেন একদিন ফেরাউনকে তার দলবলের লোকেরা বলল যে আমরা তো আপনার জন্য এত কিছু করলাম আপনি তো নিজে দাবি করেন যে আনা রব্বুকুমুল আলা আপনি সবচাইতে বড় প্রভু সুতরাং আপনার আইন আমরা মানি আপনি কি আমাদেরকে খাওয়া দাওয়া দিবেন না কিছু কিছু খাওয়ান সেরাও বলল যে আগামী কাল আপনাদের সকলের ভোজের ব্যবস্থা হবে ভোজ হবে কি দি সকলের জন্য খাসি থাকবে ছাগল থাকবে একটা করে প্রায় দুই তিন হাজার লোক জড়ো ফেরাউন এবং সকলকে ফ্রাই করে খাসি ভেজে ছাগল ভেজে তাদেরকে পরিবেশন করা হলো আজকেও যেমন বিভিন্ন বুফের মধ্যে আস্ত ছাগল পাওয়া যায় দেখেন না আপনারা আস্ত ছাগল তিন চারজন বসে খায় তো এরকম আস্ত ছাগল ফ্রাই করে ফেরাউন সকলের সামনে প্লেটে প্লেটে দিয়েছে সবাই খাবে ফেরাউনের দলবল বলতেছে যে প্রভু আপনি খান আপনি খাবেন তারপর আমরা খাব ফেরাউন বলল যে না আমার খাওয়া যাবে না তার কারণ আমার সন্তান সে আগে খাবে তো মুসা আলহিস সালাম তাকে যখন খাইতে বললেন তিনি যখন বিসপিল্লা বলে ছাগলের গায়ে হাত দিলে এই মরা ছাগল ভাজা ছাগল তাজা হয়ে মারছে দৌড় আর যখন একটা শব্দ আওয়াজ দিয়েছে ছাগলের শব্দ বাকি ছাগলগুলো প্লেট থেকে মারছে দৌড় যখন দৌড় মারছে এটা তো মৌজেজা এটা কি মজেজা নবীদের মরজেজা যা আশ্চর্য ধরনের ঘটনা যা তদানীন্তন সময় যত শক্তি আছে সমস্ত শক্তিকে ম্লান করে আল্লাহর শক্তিকে সর্বশ্রেষ্ঠ হিসেবে প্রমাণ করে তাকে বলা হয় মজেজা কথা বলুন ঠিক কিনা ছাগল দৌড় মেরেছে সবাই তো আহাম্ম যে প্রভু আপনি দিলেন ভাজা ছাগল আপনার ছেলে করলো তাজা ছাগল আপনি কিভাবে রব হতে পারেন এই কথা বলার সঙ্গে সঙ্গে মূসা ওখান থেকে দৌড় মায়ের কাছে গিয়ে বললেন মা আর আমার বাসার উপায় নেই কি হয়েছে ভাজা ছাগল তাজা হয়েছে মা বললেন যে স্থির হ আমি দেখতেছি কি করা যায় ফিরাউন এসেছে যে যেদিন সাগর থেকে নদী থেকে কুড়ে এনেছিলে তখন বুঝেছিলাম যে সারা আনা সে আল্লাহর নবী আর একদিন যেদিন আমাকে থাপ্পর মেরেছিল সেদিন বুঝেছিলাম আট আনা আল্লাহর নবী তার কারণ ছোট মানুষ এমন থাপ্পর আমার থাপড়াইছে আমি ভো শুধু ঘুরি সেদিন বুঝেছি যে আট আল্লাহ আট আনা আল্লাহর নবী তুমি তাও তাকে হত্যা করতে দাও নাই আজকে ভাজা ছাগল তাজা করেছে আজকে বুঝলাম এ ষোলো আনা আল্লাহর নবী সুতরাং তাকে আর আমি রাখবো কথা বলেন না কেন রাখবো রাখবো না এইভাবে যখন বললেন আসিয়া বললেন তাই নাকি বলে হ্যাঁ কি হয়েছে ভাজা ছাগল সে কান ধরে টান মেরেছে আর সব ছাগল দৌড় মেরেছে আসিয়া বললেন তাই এটা যদি হয় তাহলে তো খুব ভালো কথা আপনিও তো একদিন মারা যাবেন আমিও তো একদিন মারা যাব আপনার কান ধরে টান দিবে আর আপনি জিন্দা হবেন ফিরাউন বললেন তাই তো আমি তাকে বাঁচিয়ে রাখব আল্লাহ বললেন যে ফিরাউনের হাতে আমি তোমাকে আল্লাহ বললেন মূসার হাতে আমি তোমাকে নদীতে চোখ গাবো কথা বলুন ঠিক কিনা আল্লাহ বলেছেন জানি আমি বাঁচিয়ে রাখবো আল্লাহ তাআলা যেখানে আইন পাশ করেন সেখানে পৃথিবীর কোনো আইন টিকতে পারে না কথা বলুন ঠিক কিনা সেখান থেকে এক পর্যায়ে মুসা আলাহ সাল্লাম তার বাসার থেকে আলাদা হলেন আলাদা হয়ে তিনি মাঝের মধ্যে অনেক ঘটনা আছে তিনি বিবাহ করেছেন ফেরাউনের একজন লোককে থাপ্পড় মেরে তাকে মেরেছেন এক পর্যায়ে তিনি মাদিয়ানে চলে গেলেন আমি ঘটনা সংক্ষেপে বলছি মাদিয়ানে চলে গেলেন মাদিয়ানে চলে গিয়ে সোয়াইব আলহ